পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল কোম্পানির যে Salain এবং আরো অন্যান্য ওষুধপত্র যেগুলো স্যালাইনের রিয়াকশনে, রিঙ্গার ল্যাকটেট স্যালাইনের রিয়াকশনে মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতির মৃত্যু এবং সেই দায় চাপানো হলো চিকিৎসকদের ঘাড়ে। তেরো জন চিকিৎসককে সাসপেন্ড করা হচ্ছে, তাদেরকে এফআইআর করে ফৌজদারি মামলা তাদের বিরুদ্ধে। মানে অত্যন্ত স্বৈরতান্ত্রিক একটা পদক্ষেপ আজকে রাজ্য সরকার নিয়েছেন। তারপরে আমরা যখন মানুষ যখন চেঁচামেচি করলো, চেপে ধরলো ওই কোম্পানিকে, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল কোম্পানি যেটা ফেল হয়ে গেছে, যেটা Banned হয়ে গেছে বিভিন্ন রাজ্যে, সেই কোম্পানিকে আলটিমেট তারা ছাড়তে বাধ্য হয়েছে। তারপর তারা অন্য আরেকটা কোম্পানি ফার্মা ইমপেক্স একটা কোম্পানিকে তারা দিল ওই স্যালাইনের বরাত। দেখা গেল যে Salain দিতে না দিতেই কালকে আবার তাকে ব্লক করা হচ্ছে, ব্ল্যাক লিস্টেড করা হচ্ছে। আর সেই কোম্পানির ওষুধেও স্যালাইনেও দেখা যাচ্ছে যে ভেজাল রয়েছে, নিম্নমানের অত্যন্ত, ফলে রিয়াকশন হচ্ছে, ফলে সেটাকেও আজকে বাতিল করতে বাধ্য হচ্ছে। তাহলে দৈনন্দিন আজকে দেখা যাচ্ছে আজকে একটা কোম্পানিকে নিচ্ছে, আবার কালকে বাদ দিয়ে আবার আরেকটাকে নিতে হচ্ছে। এই যে যে বিষয়টা, এটা ওষুধ Salain যেগুলো জীবনদায়ী, তার সাথে এই ধরনের কম্প্রোমাইজ করা যায় না। মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা খেলছে আজকে স্বাস্থ্য দপ্তর,
সরকারি চিকিৎসকদের সংগঠন সার্ভিস ডক্টরস ফোরামের সাধারণ সম্পাদক ডাক্তার সজল বিশ্বাস ত্রিশে জানুয়ারি আর কি বললেন?
এটা আমরা চলতে দিতে পারি না। আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে বিচার বিভাগীয় তদন্ত দাবি করেছি সম্পূর্ণ ঘটনার, ইমিডিয়েট সেটা করা হোক, না হলে আমরা কালকে রাজ্যপালের দ্বারস্থ হব। দরকারে আমরা আগামীতে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের হস্তক্ষেপ দাবি করছি, প্রয়োজনে আজকে রাষ্ট্রপতির কাছেও আমরা যাব। কারণ মানুষের জীবন কিন্তু অনেক বড় ব্যাপার। Life Saving যেসব ওষুধগুলো রয়েছে, Salain রয়েছে, সেটা নিয়ে এরকম চিনিমিনি খেলা যায় না। অতএব এটা আমরা হুঁশিয়ারি দিচ্ছি যে ইমিডিয়েট এগুলো বন্ধ হোক এবং বিচার বিভাগে তদন্ত শুরু হোক।